ড্রাইভার আছে কিন্তু লাইসেন্স নেই, গাড়ি আছে ফিটনেস নাই, ফিটনেস না থাকলে গাড়ির কাগজপত্র নাই। আসলে এমন ধরনের গাড়ি আসলে রামগঞ্জ হাজিগঞ্জে অভাব নাই।
সুইট ওয়ার্ল্ডের মিষ্টি এক অপরূপ সৃষ্টি, যে কোনো অনুষ্ঠানে সুইট ওয়ার্ল্ড।
আমাদের থেকে সবার অনুরোধ, যারা বাইক চালান তারা সুন্দরভাবে হেলমেট ব্যবহার করবেন এবং হাতে গ্লাস নেবেন, শীতকাল তো হাতে গ্লাস নেবেন, হেলমেট ব্যবহার করবেন। কারণ আমার বন্ধু দুইটা বাইক অ্যাক্সিডেন্টে মারা গেছে। আমরা আর চাই না কারো করে হারাইতে বাইক অ্যাক্সিডেন্ট।
নাম কি এদের? নাম কি?
একজনের নাম নাজমুল, একজনের নাম হচ্ছে হৃদয়।
নাজমুল বিয়ে করছে না হৃদয় বিয়ে করছে?
হৃদয় বিয়ে করছে।
কয় মাস হয়েছে?
4 মাস হইব।
আসলে দর্শক, লক্ষ্মীপুর জেলা রামগঞ্জ থানায় আপনারা জানেন, রামগঞ্জ হাজিগঞ্জ সড়কে সড়ক দুর্ঘটনায় নাজমুল ও হৃদয় নামের দুজন নিহত হয়েছেন। আসলে প্রতিটা বন্ধু এবং এলাকাবাসীর শোকে অশ্রুসিক্ত প্রতিটা মানুষ একটা কথাই বলতে চাচ্ছে, আসলে বাইক চালানোর সময় দেখে শুনে চালানো উচিত। ড্রাইভার কি কি ধরতে পারছে?
না না,
সিএনজি ড্রাইভার তো আমরা কারোর পাইনি।
কাউরে পাও না।
সিএনজি ড্রাইভার বেলে যাত্রী নামাই চলে গেছে,
যাত্রী নামাই চলে গেছে,
যাত্রী নামাই চলে গেছে।
যাত্রী নামাই
এরা সিএনজি কাটতে গেছে, এরা উড়াই দিছে, এরপরে যাত্রী নামাই চলে গেছে।
একটা হুন্ডা দৌড়ায় গেছে, তাও ধরতে পারে নাই, তখন আচ্ছা ওই হুন্ডাওয়ালা বলছে যে আমরা তার লাগুর পাই নাই।
ধরতে পারেনি।
এবং একটা অনুরোধ যে সিএমজি ওয়ালারা তাদের ঠিক তারা একটা রিক্সা ড্রাইভার হইয়া তারা ওইভাবে সিএমজি চালানটা এটা উচিত না, এটা রং চালানো হয়।
ওরাও এভাবে চালান,
এবং
আসলে দর্শক, আমরা আছি হাজীগঞ্জ রামগঞ্জ মহাসড়কে, যে সড়কটিতে প্রত্যেক মিনিটে গাড়ি চলে কয়েকটি। আসলে বেপরোয়া গতির যেমনি করে সিএনজি চলে তেমনি করে বালুর যে গাড়িগুলো আছে সেই গাড়িগুলো চলে সম্পূর্ণ বেপরোয়া গতিতে। এবং অনেক ড্রাইভারের আছে লাইসেন্স নাই, ড্রাইভার আছে কিন্তু লাইসেন্স নাই, গাড়ি আছে ফিটনেস নাই, ফিটনেস না থাকলে গাড়ির কাগজপত্র নাই। আসলে এমন ধরনের গাড়ি আসলে রামগঞ্জ হাজিগঞ্জে অভাব নাই। তো আমি অনুরোধ করব, আসলে আমরা রামগঞ্জের মানুষ, আমরা দেখছি অকাতরে একবারে দুটো তাজা প্রাণ ঝরে গেল। আসলে কে নেবে তাদের পরিবারের হাল ধরবে? আসলে আমি এমনি করে যে গাড়িগুলো চলতেছে, কে কাকে ধরবে, কিন্তু এমন একটি অ্যাক্সিডেন্ট ঘটে গেল যেটা আসলে বাসায় বলার মতো না। এখনও রাস্তায় রক্তের দাগ লেগে আছে। কিন্তু আমার একটাই মেসেজ দেওয়া গাড়ির ড্রাইভারদের প্রতি, আমার শুধু একটাই মেসেজ থাকবে, আপনার যখন গাড়িটা চালাবেন, আপনার ঘরে হয়তো সন্তান রেখে আসছেন, অন্য কারো সন্তান এই মুহূর্তে রাস্তায় থাকতে পারে, আশেপাশে থাকতে পারে। আমি অনুরোধ করবো আপনাদেরকে দেখে শুনে আস্তে ধীরে গাড়িগুলো চালাবেন, কারণ একটা দুর্ঘটনা সারা জীবনের একটা পরিবারের কান্না হয়ে যায়। আমরা চাইলেও এই যে দুইটা ভাই বা দুইটা যাই হোক নিহত হয়েছে, আমরা তাদের পরিবারের কাছে তাদেরকে ফিরিয়ে দিতে পারবো না। আমরা যদি চাই একটু সচেতন হই, হয়তো অন্য কোনো তাজা প্রাণ আর ঝরে যাবে না। তো আমি গাড়ি ড্রাইভার আর উদ্দেশ্যে একটা কথা বলো, আপনারা দেখে শুনে গাড়ি চালাবেন। আর বিশেষ করে আমাদের ভাইকার বাইরে আছেন, অনেকে আসলে অল্প বয়সে গাড়ি চালান, বাপের টাকা রয়েছে, কিন্তু গাড়ি এমনভাবে চালান যে ডান বাম কি হবে না হবে, এমনভাবে আপনারা ওভারটেক করতে যান, ওভারটেক করতে গেলে হয়তোবা মনে করেন যে আপনার একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। কিন্তু সেই ক্ষেত্রে আসলে আমরা কখনো কেউ একটাবার চিন্তা করি না যে একটা যদি ওভারটেক করতে যায় একটা দুর্ঘটনা ঘটে, আমার মা, আমার বাবা, আমার বউ, আমার স্ত্রী, আমার সন্তান আমার জন্য অপেক্ষা করতেছে, কিন্তু আমি যদি ঘরে না ফিরি তাহলে তো আর আসলে এই আমার সন্তান বা পরিবারের হালকে ধরবে। আমি একজন মারা গেলে কোনো সমস্যা হবে না, কিন্তু আমার পরিবারের হালটা কে ধরবে, সেটা মাথায় রেখে আপনারা অন্তত কাজ করবেন। আর বিশেষ করে রামগঞ্জ প্রশাসনকে অনুরোধ করবো, আপনারা জায়গায় জায়গায় যেভাবে এই মফিল কোড দেন বা চার্জেন কোড দেন, যেটাই বলেন, আমি আপনাদেরকে ধন্যবাদ দিচ্ছি। কারণ এই ড্রাইভিং লাইসেন্স ফিটনেসবিহীন গাড়িগুলো আপনারা ধরে ধরে আসলে আইনের আওতায় নিয়ে আসছেন এবং ড্রাইভিং লাইসেন্সগুলোর প্রতি আপনারা জোরপূর্বক একটু পদক্ষেপ নেন। আর বিশেষ করে আসলে বিআরটিসির কথা কি বলবো, সেটা কথা বলতে গেলে শেষ করতে পারবো না, কারণ ওইখানে মনে করেন যে কিছু আল্লাহর অলি আছে যাদের কারণে আসলে অল্প টাকার ভিতরে সিস্টেমে তারা কিন্তু ড্রাইভিং লাইসেন্স করে ফেলে, অথচ ড্রাইভিংয়ের ড জানে না। যাই হোক দর্শক, আমি আসলে কথাগুলো অনেক কষ্টের জায়গা থেকে বলছি, কারণ আমি আসলে রামগঞ্জের সন্তান। রামগঞ্জে যখন একটা অ্যাক্সিডেন্ট করে, রামগঞ্জ না টোটাল বাংলাদেশে কোনো একটা বেপরোয়া গতির কারণে অ্যাক্সিডেন্ট ঘটলে আসলে সেটা কখনো মেনে নেওয়া যায় না। যাই হোক দর্শক, ভালো থাকবেন। আমরা ইনশাআল্লাহ আশা করি আপনারা সকলেই ভিডিওগুলো শেয়ার করবেন আর সচেতনভাবে জীবনযাপন করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।